আলাইকুম। আজকে আপনাদের এখানে একটা দারুণ আয়োজনে নিয়ে এসেছি, যেখানে দেখতে পাচ্ছেন আপনি কি কি উপস্থিত রান্না হচ্ছে। আর দারুণ, এটা দেখতেই দারুণ লাগছে, খেতে কেমন হবে এটা আমরা পরেই দেখাবো। এখন দেখুন এটা কি পাচ্ছে বলুন তো আপনি আমাকে, কি পাচ্ছেন এটা?
এটা আমরা আজকে আলুর পাকোড়া করেছি।
আলুর পকোড়া,
হ্যাঁ,
দারুণ।
দারুণ হয়েছে।
বেসন দিয়ে। আর এই
এটাতে খুব ব্যথা ভেষণ,
এটা হচ্ছে আমার বোন দিয়েছে, ও খাবে তাই ওরা এটা আমি করে বাজি করে।
এটা ভেষণ ছাড়া এটা কোনো পকোড়া। এটা কি করছেন আপনি?
এটা মোমো তৈরি করবো আজকে,
এটার মধ্যে কি কি দিয়েছেন?
আটা দিয়ে তৈরি করা মোমো একটা রেসিপি। এটা খেতে দারুণ হবে। যে মশলা মশলা দিয়ে রান্না করব, রান্না করলে দেখবে।
ও, আর এই যে আরেকটা রেসিপি, যেখানে রেসিপি তৈরি করা হবে, তাই না?
হ্যাঁ, এটাতে একটা কি জানতো।
আর এই যে আমাদের পুঁইশাক, এটা দিয়ে আজকে আমরা পাতা পকোড়া করব। পাতা পকোড়া, পাতা পকোড়া করা হবে, তাই না? তিন পদের আজকে না, মোমো, পকোড়া আর পাতা পকোড়া।
হ্যাঁ,
আজকে আমাদের মেনুতে আপনারা শুনেই ফেলেছেন মেনুতে কি কি থাকবে।
এই দেখুন, এই যে বেসন, এই বেসনটা গুলিয়ে এখানে ডালবে এখন।
দারুণ, আগুনটা তো কম নিবি নিবি।
এই দেখুন, এই দেখুন ঢেলেছি।
এই
দেখুন
দেখি এটা কিভাবে করে বাজানো হয়,
দেখুন খেতে কাঁচা, এই যে এই দেখুন কাঁচা আলুটা খেতে দারুণ হবে, গরম গরম না, এই জন্য অনেক গরম।
দেখি আমি একটু ধরি।
কি করবো আমি, কি করবো?
দেখুন,
এই দেখুন সাথে আবার মরিচ ভাজা হবে।
হুম, মরিচ
দেখুন
দেখেন আমাদের এই কড়াইতে মরিচও ভাজা যাবে, সবই করা যাবে।
দারুণ তো এটা।
এই দেখুন কাঁচা আলু, দেখুন এগুলো কতগুলো আলু ভাজবে এখন।
এগুলো আমরা ভাজবো।
এতগুলো দিয়ে পকোড়া,
হ্যাঁ, এগুলো আমরা ভাজবো।
হুম, দারুণ তো।
আমার
এই যে মামিরে দাও, খায় দেখেন মামি,
আমার
আমরা আপনাদের একজনের কাছে নিয়ে এসেছি, যাদের কাছে এখন আপনি খেয়ে বলুন এটা কেমন হয়েছে।
অনেক স্বাদ হয়েছে।
আচ্ছা সত্যি?
হুম।
হুম, আমরা যাদের কাছ থেকে শুনে নিয়েছি অনেক মজা হয়েছে।
মজাই লাগে।
এখন আমরা নিজে একটা টেস্ট করে দেখব।
দেখেন আমরা নিজের হাতে লাড়কি কাটে তারপরে এই যে আমরা রান্না বান্না করতেছি।
দারুণ তো।
দেখছেন আমাদের লাড়কিও কিনা লাগে না, আমরা মাগনা মাগনা লাড়কি দিয়ে রান্না করি।
এই যে মাগনা লাড়কি আছে এখানে, তাহলে তো মাগনা লাড়কি দিয়েই তো করবেন।
বস্তা ভরা লাড়কি।
হুম, খুব কিউট একটা চুলা আপনাদের।
এ পরে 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 এখন দেব।
এরকম চুলা কে বানিয়ে দিয়েছে বলতে পারেন?
এটা হচ্ছে আমার মামির ভাইয়ের বউ বানিয়ে দিয়েছে আমাদের সবাইকে। আমরা এখন রান্না করে খাইতেছি এটার মধ্যে।
হুম
আমাদের গ্যাসের চুলার গ্যাস শেষ হয়ে গেছে, জন্য এটাতে রান্না করছি।
হুম ও, শীতে শীত না আসতে
কে কে খাবে, কে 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 খাবেন এখন সবার জন্য দাওয়াত রইল, আসবেন।
শীত কিছুটা না আসতে আপনারা পকোড়া বানাচ্ছেন, দারুণ।
ভাজা হয়ে গেছে।
প্রায় হয়ে গিয়েছে। এটা ঢুকবো
এখানে দেখি তো মোমো করার জন্য কি কি মশলা।
পেঁয়াজ আছে, হলুদ আছে, মরিচ আছে, ধনিয়া আছে,
তবে লবণ আর দারচিনি। ভালোই। এগুলো দিয়ে মোমো তৈরি করা হবে, মোমো মশলা।
হ্যাঁ।
হুম, এটা দারুণ লাল হয়েছে আপনার, এটা দেখতেই দারুণ,
অসাধারণ, খাইতে খুব টেস্টি, ইয়াম্মি।
ও আমি এখানে বসেছি আর এখানে ধোঁয়াগুলো উড়ে আসছে। এ দেখুন আমাদের এখানে মরিচ বাজাচ্ছে, দেখি।
আমি একটা দিই, আমি একটা দিই।
হুম, ছোট একটা কড়াইতে মরিচ ভাজাচ্ছে। ওটা নামান।
মামি দিয়ে আসো, মামি দিয়ে আসো, মামি দিয়ে দাও,
এই দেখুন,
ও
তোমার পরে বাজিয়ে দিব।
এই দেখুন এখন তেল দিচ্ছি।
গরম
না তেল দাও
করা, এখন এটা খুব গরম।
মরিচ দিচ্ছি এটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
এ দেখুন। হুম,
অবশেষে মরিচও ভাজা শেষ।
দারুণ হয়েছে,
না নিচে নামায় রাখ, ওই আলু মধ্যে।
এটা খেতে দারুণ হয়েছে।
হ্যাঁ
হুম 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 এটা ভিতর দিয়েই বোঝা যাচ্ছে।
কয়টা দাও,
এখন
হালকা একটু।
তেল শেষ, হালকা তেল দিতে হবে।
বাই বাই, আল্লাহ হাফেজ। আজকে একটা video, tata, bye bye.